আমার বড় পীর আউলিয়া বড় ছিল নাকি অন্য কিছুর উসিলায় বড় পীর আউলিয়া বড় হয়েছিল? এই আমার একটা প্রশ্ন। এই আমার
আমাকে এই যতগুলি কথা বড় পীরের সম্পর্কে উনি বলেছেন, প্রত্যেকটা কথাই উনি নিজেই ভাঙ্গে হালাইছেন, মানে নিজেই সুন্দর করে বলছেন।
বড় পীর আউলিয়া সেই দিন ওই রাজ্যের রাজা, প্রজা এবং রাজ্যটাকে কিভাবে উদ্ধার করে দিয়েছিলেন।
ওই বাতের একটা সরা দিছে, দিয়া কয় এই সরা নিয়া বাড়িতে নিয়া তুমি ডাইকা থুয়ে দিবা। যখন এই বাতের সরা দিয়া ডাইকা থুইছে, তখন এই বাদশাও নাই, রাজিত্ব নাই, দল পলও নাই, কিছুই নাই।
আচ্ছা, আজকে পালা অনুযায়ী আমার সিদ্দিক ভাইয়ের কাছে বড় পীর আউলিয়ার জীবনী সম্পর্কে জানার ইচ্ছা থাকবে, আপনি বলবেন। আমার বড় পীর আউলিয়া বড় পীর, পীরানে পীর, মাহবুবি সোবহানি, কুতুব রাব্বানি, আল্লাহর বন্ধু। বড় পীর আউলিয়ার উপরে আর কোনো অলি নাই, যিনি সৃষ্টি জগতের অলি, মাদার জাত অলি। আমার বড় পীর আউলিয়া, আমি শুধু জানবো আমার বড় পীর আউলিয়া রুহানি জগতে যখন রুহুগুলিকে একসঙ্গে কাতারে কাতারে দাঁড়া করাইছিল আল্লাহ, তখন নবীদের রুহু, পয়গম্বরের রুহু, অলিয়া উলিয়াদের রুহু, সাধারণ মানুষের রুহু একসঙ্গে কাতারে কাতারে দাঁড়াইছে। কিন্তু আমার বড় পীর আউলিয়া বারবার নবীদের রুহুদের কাতারে গিয়া দাঁড়ায়। আল্লাহ বলে, হেই রুহু, তুমি কেন এখানে দাঁড়াও? তুমি অলিদের কাতারে দাঁড়াও। কয় না, আমি নবীদের কাতারে দাঁড়াবো। কয় না, কাজ হবে না, কারণ সাইয়্যিদুল মুরসালিন নবী খাতেমুন নবীন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী এই জগতে আসবে না, উনি হলো খতমে নবুয়ত, তারপরে কোনো নবী নাই। যদি থাকতো তাহলে তোমারে নবী করে এই দুনিয়াতে পাঠানো হইতো। কাজেই তুমি অলিদের কাতারে দাঁড়াও, তোমাকে সর্বশ্রেষ্ঠ অলি বলে ঘোষণা করা হইল, তুমি পৃথিবীতে একজন শ্রেষ্ঠ অলি, বড় আউলিয়া হয়ে যাইবা, সবার উপরে থাকবা তুমি। এই গেল একটা অধ্যায়। আমার বড় পীর আউলিয়া যখন জন্ম নিছে, এগারোশো শিশু সন্তান ওই রাতে ওই দিনে জন্ম নিছে, আর ওই এগারোশো শিশু সন্তানই আউলিয়া হইছে। এই গেল বড় পীর আউলিয়ার আরেকটা অধ্যায়। বড় পীর আউলিয়া ছয় বছর বয়সে যখন মক্তবে পড়তে যায়, ওই মক্তবের ভিতরে, মাদ্রাসার ভিতরে তিল পরিমাণের জায়গা নাই, একটা মানুষ ঢুকবে কিভাবে সেখানে, একেবারে ভরপুর, তো জায়গা পায় না, দাঁড়ায় রইছে। গাইবি থেকে একটা আওয়াজ আসছে, হ্যাঁ শিশুরা, তোমরা তাড়াতাড়ি এই বাচ্চাকে বসার জন্য জায়গা করে দাও। একবার দেয় না, দুইবার দেয় না, তিনবার ধমক দিয়ে যখন বলছে, তখন তাড়াতাড়ি সব বাচ্চারা জায়গা করে দিল। আর মক্তবের যে হুজুর ছিল শিক্ষক, সে চিন্তা করলো সর্বনাশ, এত বড় মহান ব্যক্তি কি এতটুকু বাচ্চা গায়েবী থেকে আওয়াজ দিয়ে বলতেছে এই এই শিশু সাধারণ শিশু নয়, তার জন্য জায়গা করে দাও। এটা ছিল বড় পীরের বরত্ব একটা গুণ। এগুলো তিনটা অধ্যায়। চারটা অধ্যায় ছিল আমার নবী পঞ্চাশ বছর তিন মাসের সময় যখন মেরাজে যায়, বোরাকটা ছিল উঁচা আর আমার নবী ছিল একটু বেটে, উঠতে পারে না বোরাকের উপরে, একটু কষ্ট করতেছে। আর হঠাৎ করে নবী খেয়াল করে নবীর পায়ের নিচে একটা পাথর এসে পড়ছে, পাথরের উপরে পা দিয়া বোরাকের উপরে উঠছে। মেরাজ করতে যখন যাবে তখন নবী বোরাকে উঠা নিচের দিকে তাকাইয়ে দেখে যেটা শুধু সাধারণ একটা পাথর নয়, এটা বড় মাপের এক ব্যক্তির রুহ মোবারক। তখন আমার আল্লাহর হাবিব দোয়া করে যে আমার পরে নবী থাকলে তুমি নবী হয়ে আসতা, তবে আমি তোমাকে দোয়া করে দিলাম, আমার পরে বেলায়েতের জামানার সর্বশ্রেষ্ঠ পীর তুমি থাকবে। আমার পা যখন তোমার কাঁধে পড়লো, তোমার পা থাকবে সমস্ত পৃথিবীর অলিয়া উলিয়াদের কাঁধে, তুমি থাকবে সেরা, তুমি থাকবে শ্রেষ্ঠ, তুমি থাকবে বড় অলি।
সুবহানাল্লাহ।
আমি জানতে চাই সিদ্দিক ভাই, আপনি আপনি কিন্তু খুব পাকনা একটা বয়াতি, আপনার কাছে ছোটখাটো প্রশ্ন জিগাইলে কাজ হইব না, আমার খুব হিসাব করে জিজ্ঞেস করতে হইব।
হ্যাঁ হ্যাঁ তাই।
আমার একটু প্রশ্ন থাকবে, এই যে কয়েকটা অধ্যায় বললাম যে বড় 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 কি কিসে কিসে আমার বড় পীরাউলিয়া বড় হয়েছে, এই অধ্যায়গুলির মধ্যেই কি আমার বড় পীরাউলিয়া বড় ছিল নাকি অন্য কিছুর উসিলায় বড় পীরাউলিয়া বড় হয়েছিল? এই আমার একটা প্রশ্ন, এই আমার একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন থাকবে আপনার কাছে, আপনি একটু সুন্দর করে বলবেন, আমার বড় পীর আউলিয়া, বড় পীর আউলিয়া তার কাছে এক লোক আসছে, এসে বলে হুজুর আমার একটু সমস্যা। বলে কি সমস্যা? কয় আমার সমস্যা হইলো আমার একটা রাজ্য, এই রাজ্যের যে রাজা, রাজা প্রজা রাজ্যে যারা ছিল আর রাজার পরিবারের যারা ছিল তাদেরকে খুঁজে আমি পাইতেছি না, সারা দেশ উধাও হয়ে গেছে, সমস্ত রাজ্যটাই নাই, আমার একটু ব্যবস্থা করে দেন। আমার বড় পীর আউলিয়া তখন ওই রাজ্য ও রাজ্যটাও বের করে দেয়, রাজাকেও বের করে দেয়, রাজা প্রজা যা আছে সব বের করে দেয়। আমার প্রশ্ন থাকবে, বড় পীর আউলিয়া সেই দিন ওই রাজ্যের রাজা প্রজা এবং রাজ্যটাকে কিভাবে উদ্ধার করে দিয়েছিলেন?
ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন আউলিয়া, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
আমার মা জননী পাঠ করিতেন পবিত্র কোরআন, গর্ভে থাকিয়া পীরে পেতে রাখত কান।
মা জননী পাঠ করিত পবিত্র কোরআন, গর্ভে থাকিয়া পিসাব পেতে রাখতেন কান।
পবিত্র কোরআন আমার মা জননী পাঠ করিতেন পবিত্র কোরআন, গর্ভে থাকিয়া পীরে পেতে রাখত কান।
এই সাউন্ড দেন এটা।
আঠারো পারা মুখস্থ কোরআন,
ওরে আঠারো পারা মুখস্থ কোরআন,
আঠারো পারা মুখস্থ কোরআন আসলেন পীরে করিয়া।
জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান, হাসান মোরসানা হযরত হাসানের সন্তান। হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান, হাসান মোরসানা।
হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান, হাসান ইমাম হাসান।
আরে হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান, হাসান মোরসানা হযরত হযরত আলীর বড় ছেলে ইমাম হাসান, হাসান মোরসানা হযরত হাসানের সন্তান।
ও
আব্দুল্লাহ মাজাহাব মোরসানার সন্তান,
ওরে আব্দুল্লাহ মাজাহাব মুসার সন্তান,
আব্দুল্লাহ মাজাহাব মোরসানার সন্তান হাসান বংশ হইয়া।
এই জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
আব্দুল্লাহ মাজাবের পুত্র হযরত আব্দুল্লাহ, তারই পুত্র মুসা জাওন আল্লাহওয়ালা। আব্দুল্লাহ মাজাবের পুত্র হযরত আব্দুল্লাহ, তারই পুত্র মুসা জাওন আল্লাহওয়ালা, তারই পুত্র মুসা সানি, তার পুত্র দাউদ, সৈয়দ দাউদের পুত্র সৈয়দ আহমদ, তারই পুত্র সালে মুসা,
ওরে তারি পুত্র সালে মুসা,
তারই পুত্র সালে মুসা পীরের পিতা জান
এই জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া ইমাম হাসানের বংশে বড় পীর। জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া ইমাম হাসানের বংশে বড় পীর। জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
উম্মুল খায়ের মা ফাতেমা পীরের জননী, ইমাম হোসেন বংশে মস্ত বড় গুণী।
ওরে উম্মুল খায়ের মা ফাতেমা পীরের জননী, ইমাম হোসেনের বংশে মস্ত বড় জ্ঞানী।
উম্মুল খায়ের মা ফাতেমা পীরের জননী, আরে উম্মুল খায়ের মা ফাতেমা পীরের জননী, ইমাম হোসেন বংশে মস্ত বড় জ্ঞানী। আব্দুল্লাহ সাইদ নানাজির বাণী,
ওরে আব্দুল্লাহ সাঈদ নানাজির বাণী।
আব্দুল্লাহ সাইদ নানাজির বাণী কয় আবুলে কই যাইয়া।
এই জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া ইমাম হাসানের বংশে বড় পীর। জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া ইমাম হাসানের বংশে বড় পীর। জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া। বাবা বাবা
এই যে গানটা করলাম, যতগুলি নাম বললাম আর যা কিছু বললাম, এইটাই মুমিনদের জন্য এই গানেই জায়েজ।
হ্যালো
আমাকে এই যতগুলি কথা বড় পীরের সম্পর্কে উনি বলেছেন, প্রত্যেকটা কথাই উনি নিজেই ভাঙ্গে হালাইছেন, মানে নিজেই সুন্দর করে বলছেন। কিন্তু দুইটা কথা উনি আমাকে প্রশ্ন করে গেছেন। একটা প্রশ্ন হইল যে
হাম দেয় কে ভাই? হ্যাঁ,
হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে এক ব্যক্তি আইসা বলে, বাবা আমি তো হজ করতে গেছিলাম মক্কা,
সব কমে গেছে। আরে
হজ করে আইসা দেখি আমার ছেলে ও নাই, মেয়ে ও নাই, পুত্র ও নাই, রাজিত্ব ও নাই, কিছুই নাই বাবা, এটার কারণ কি? তখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে পাক সামদানি, এই বড় পীরের আমলে একজন তাঁতি ছিল। তাঁতি চিনেন না? তাঁতি যারা কাপড় বোনায় এগরে কয় তাঁতি।
জি জি,
হ্যাঁ, ওই তাঁতি বৎসরে দুইটা কম্বল বানাইতেন। সবচেয়ে ভালো কম্বল যেটা, এইটা বড় পীর সাহেবকে দিতেন, আর একটু নিষ্ঠা যেটা, এটা দিতেন বাদশারে। তো বাদশাহ কয় যে এত বড় আমার উপর দেবর কে, আমার দেয় নিষ্ঠাটা আর হেরে দেয় ভালোটা। তখন ওই তাঁতিরে ধরছে, এই বেদ্যপ, দুইটা কম্বল বানাস, একটা কম্বল কারে দেস? আমি মস্ত বড় আল্লাহর আউলিয়া বড় পীর আব্দুল কাদের জিলানীকে একটা কম্বল দেই। কয় কেন?
সুবহানাল্লাহ।
কয় সে আল্লাহর ওলি, আমি তার দয়া পাওয়ার জন্য, তার দোয়া পাওয়ার জন্য আমি তাকে এই কম্বলটা দেই।
ও
ও আর নিষ্ঠাটা দাও আমারে। তোকে একদম মনে করেন তাকে অনেক অপমান অপদস্থ অনেক কিছু মাইরা ধইরা গেলে ই করে আলাইছে। ওই লোক কানতে কানতে বড় পীরের কাছে গেছে, গিয়া কয় হুজুর আপনার ভালো কম্বলটা দেই, এই জন্য এই বাদশায় আমাকে অনেক অপমান অপদস্থ করছে, অসম্মানই করছে, আপনার কাছে এটার বিচার চাই। আমার বড় পীর কয় তাহলে যাও বাড়িতে যাও তুমি, এই যে একটা সরা দিয়া দিলাম, ভাত রান্না করে সরা দেয় না ভাতের ইয়ের উপরে, রাইঙের উপরে বা পাতিলার উপরে, ওই ভাতের একটা সরা দিছে, দিয়া কয় এই সরা নিয়া বাড়িতে নিয়া তুমি ডাইকা থুয়া দিবা। যখন এই ভাতের সরা দিয়া ডাইকা থুইছে তখন এই বাদশাও নাই, রাজিত্ব নাই, দল পল নাই, কিছুই নাই, সব শেষ। আর ওই বাদশার বাবা মুরব্বী সে হজের থেকে আইসা দেখে কিছুই নাই, কিছুই নাই। তখন দুই চোখের পানি ছেড়ে দিলেন বাদশার কাছে গিয়া যে হুজুর আমার পুত্র কন্যা ছেলে মেয়ে যারা ছিল বাদশাহ তারা তো কেউ নাই, আপনি দয়া করে দেখেন তো তারা কোথায়। তখন বড় পীর বলছিল যে তারা তো বেয়াদব, বেয়াদবের জন্য কোনো আল্লাহ নাই, বেয়াদবের জন্য কোনো রাসূল নাই, যার মধ্যে প্রেম নাই সে আল্লাহ রাসূলকে লাভ করতে পারবে না। তা আপনি এইভাবে কান্নাকাটি করলেন, তা যান আপনি চলে যান। আর ওই তাঁতিরে ডাক দিছে, এই বাবা আসো আমার কাছে। আসছে আসছে পরে কয় বাবা এক কাম করে সরাটা উঠাও তো। সরাটা যখন উঠাইছে, উঠানোর লগে লগে দেখে যেমনি বাদশা তেমনি রাজিত্ব তেমনি সব কিছু ঠিকঠাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন ওই বাদশা সহ তার দলপল সহ তার বাবা সহ সবাই বড় পীরের কাছে কলেমা পয়রা মুসলমান হইয়া বলছে, বাবা আপনার ধর্মই সত্য, তাই আমাকে শিক্ষা দেন।
হ্যাঁ
এই আউলিয়াদের বৈশিষ্ট্য।
হ্যাঁ।
তুই আমি আউলিয়া না বড় পীর।
ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিল শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিল শ্রেষ্ঠ আউলিয়া।
আরো কিছু জিজ্ঞেস আসরের ভিতরে
ভিতরে
বড় পীর শিশুবেলা, ছোট শিশু বড় পীরকে মাদ্রাসায় তার মায় ভর্তি করছে, পাঠায় দিছে। এখন অন্য অন্য ছাত্র যারা, তারা কোনো সিট খালি নাই, সবাই বৈশা কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করতেছে, আর বড় পীর দাঁড়ায় রয়েছে, কেউই তারে বসতে দেয় না। কিন্তু এমন একটা গাইবির থেকে এমন একটা আওয়াজ আসলো, এই তোমরা কেন এই কল্যাণকর শিশু ইলা মোবারক, সে কল্যাণকর, সে ইসলামের বাতি জ্বালাবে, তাকে কেন বসতে দাও না?
আরে
একটা ছেলে দাঁড়ায় তাকে বসতে দিলেন। যখন বসতে দিলেন তখন বড় পীর মনে মনে ভাবলেন যে আল্লাহ সত্যিকার এই আল্লাহ আপনি আমার আল্লাহর আউলিয়া বানাইবেন, এই বড় পীর আউলিয়া। আরো অনেক কথা। এই যে বোরাকে উঠলেন, এই বোরাকের ওঠার সময় কন্দ পেতে দিলেন, উঠলেন, কিন্তু বোরাকের লাগাম ধরে দাঁড়াইছিলেন হিন্দের অলি আতায় রসুল নায়েবে রসুল নায়েবে মোস্তফা নায়েবে মোহাম্মদ খাজা মঈনুদ্দিন চিশতি বোরাকের লাগাম ধরে দাঁড়ায় আছে। আর ওই যে তার রুহু নবীদের কাতারে যায়, আবার তাকে আউলিয়াদের কাতারে পাঠায়। কে পাঠায়? আল্লাহই পাঠায়। আল্লাহই বলছে যে নবীর পরে আর কোন নবী হবে না, যদি নবীর পরে নবী হইতো তাহলে আমি আপনার এই নবী বানাইতাম।
ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিল শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিল শ্রেষ্ঠ আউলিয়া।
আজকে আমার আপা আকলিমা বেগমকে, আকলিমা আপাকে আমি যখন দাওয়াত করি তখন জনাব আমান চিশতি সাহেবের কথা আমাকে দুই তিনবারই বলছে, কয় সিদ্দিক ভাই আল্লাহর প্রিয় বান্দা, এ সোনার মানুষ। আমি কহ বোন, আল্লাহ তার হায়াত দারাজ করুক। তো আমার ভাই পিছনে আছেন বসা, আল্লাহ চাহে তো আল্লাহ চাহে তো থাকবেন। আর জনাব হাজি নাজিম চিশতি সাহেব, তিনি আমাদের মধ্যমণি, তিনি আমাদের কাছে এসে এখন বসবেন, নাইলে আমরা আনন্দ পাবো না। এই দোনোজনেই তারা খাজা বাবার ভক্ত, লালন ফকির ও চিশতিয়া তরিকারই।
আহা হ্যাঁ
তা আপনি যখন তারা এত ভালোবাসেন, খাজা বাবাই কইছে এই দোয়াটা পইরা, এই দোয়াটা পইরা যদি কোনো মানুষকে কোনো মানুষ দোয়া করে তাহলে সে তার সেবা দান করে, মানে রোগ হইতে মুক্ত হয়ে যায়। এই দোয়াটা কি বোন একটু কয়েন তো?
ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
আমার বোনে কি রাগ এই করলো কিনা আমি জানি না। এই দোয়াটা খাজা বাবা এই পড়তে বলছে যে এই দোয়াটা পড়লে ওই মানুষ, আরে মিয়া খাজা বাবাই মরারে জিন্দা করছে, বড় পীর মরারে জিন্দা করছে, খাজা বাবাই পাথরের মূর্তিরে মানুষ বানায় কথা কইছে, খাজা বাবা এক ঘটি পানির মধ্যে এক ঘটি পানি আনছে এক ভক্তরে দিয়া, আর সমস্ত সাগরের পানি শুকায় গেছে গিয়া। আমি উনপঞ্চাশ বার আজমির শরীফ গেছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আমার আর কোনো নেশা নাই, আমার একটাই নেশা, সেটা হলো বছর একবার খাজা বাবার কাছে যাওয়া, এটি আমার নেশা।
কটা টাকা হইলে কটা টাকা হইলে জায়গা।
তা আমি এগুলি নিজের চোখে দেখে আসছি। আর ওইখানকার খাদেমরে বলছি, বাবা আমার তো इधर दर्द करता इधर दर्द करता अच्छा नहीं लगता, क्या करेंगे हम? कि यार एक शायर तुमको सिखाते हम, শিখাও। তো শিখাই দিছে। শিখাই দেওয়ার পরে এখন সত্তর বছর বয়স, একালে বিশ্বাস করেন আমি পুরা পোলাপান অন্তরি আল্লাহর রহমত ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম
হ্যাঁ হ্যাঁ,
জন্ম নিলেন
নিল শ্রেষ্ঠ আউলিয়া। ইমাম হাসানের বংশে বড় পীর জন্ম নিলেন শ্রেষ্ঠ আউলিয়া।
একটু পরে রায় শেষ হয়ে যাব। আগে আমার আমান ভাইরা আপনি এই দোয়াটা পয়রা শুনাইবেন, আর আমার গুরু হাজি নাজিম চিস্তিকে দোয়াটা পয়রা আপনি শুনায় তাকে দোয়া করে দিবেন।
তাজা করে দিবেন।
আর যদি গঞ্জ না ভাই না হতো জানতে পারে, ঠিক আছে নি?